দাও। কাউ। তুমি ময়নাক ব্রাশ করে দিচ্ছ? দাও, ময়নাক ব্রাশ করে দাও। তুমি ব্রাশ করে দিচ্ছ ময়না? ব্রাশ করে দিচ্ছ ময়নাক, ব্রাশ করে দিচ্ছ।
ও বাবা, ব্রাশ করে দিচ্ছে। ও বাবা।
কাউ। আমু, ময়নার নাক কোথায়? ও তো চোখ, চোখ। নাক কোনটা? নাক। এই যে শোনো, এই যে শোনো, শোনো, এটা কি? এটা কি? এটা? এটা কি? এটা? এটা কি? এটা? পেট। এটা কি? এটা? ওরে বাবা। এটা কি? এটা? এই যে, এই যে, এই যে, এই যে, শোনো, শোনো, শোনো। এটা কি? এটা? ও বাবা রে। এটা কি? এটা?
নাক। নাক।
নাক। নাক কোথায়? আয়াতের নাক, আয়াতের নাক। কাউ। কাউ। আয়াত, এই যে এটা কি? এটা, এটা? এটা, এটা।
মাথা।
মাথা। মাথা। এই যে শোনো, ভালো আছো? ভালো আছো তুমি? ভালো আছো? ও বাবা। হ্যালো করতিছো? হ্যালো করতিছো? কাক হ্যালো করতেছো মা? বাবা? ও বাবা, ও বাবা।